নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রভু জগন্নাথের কাঁধে ভর দিয়ে 2026-এর ভোট বৈতরণী পার হতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের আগে সরকারের উদ্যোগকে এভাবেই কটাক্ষ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
না, রাজনীতির জন্যই মন্দিরটা তো মুখ্যমন্ত্রী তৈরি করছে, তো রাজনীতিই হবে, এটাই স্বাভাবিক। সরকারের কাজ তো মন্দির তৈরি করা নয়, না মসজিদ তৈরি করা, না গির্জা তৈরি করা। সরকারের কাজ হচ্ছে রাস্তা তৈরি করা, হসপিটাল তৈরি করা, এগুলো তৈরি করা। অযোধ্যায় এত বড় রাম মন্দির তৈরি হয়েছে, কেন্দ্র সরকার কি টাকা দিয়েছে? সাধারণ মানুষের টাকা হয়েছে। তো যদি কাঁথিতে বা দীঘাতে যদি জগন্নাথ মন্দির তৈরি করতে হয়, মুখ্যমন্ত্রী আমাদেরকে প্ল্যানটা বললেই হতো, আমরা লোকের বাড়ি বাড়ি গিয়ে 5 টাকা করে দিলেই পশ্চিমবঙ্গবাসী ওর থেকে বড় জগন্নাথ মন্দির তৈরি হয়ে যেত। আসলে জগন্নাথের কাঁধে, প্রভু জগন্নাথের কাঁধে মুখ্যমন্ত্রী ভার দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন, কিন্তু এভাবে হবে না।
ইসকন আর জগন্নাথ মন্দির দুটো কি ঠিক এক? এটা দেখছি তো বোধহয় ভেতরে ইসকন, বাইরে জগন্নাথ, এই গোছের কিছু একটা কারবার। এটা রাষ্ট্রের কাজ না, মুখ্যমন্ত্রী এটা করছেন রাষ্ট্রের কাজ না। ওর কাজ ছিল ছেলে মেয়েদের লেখাপড়া 12টা বাজিয়েছেন, কাজ 12টা বাজিয়েছেন, চাকরি সর্বনাশ করে দিয়েছেন, স্বাস্থ্য, শান্তি, নিরাপত্তা ধ্বংস করে দিয়েছেন। এখন উনি কোথায় কখন কি করছেন, ইসকন, মন্দির, মসজিদ, এই সবের মধ্যেই হয়তো উনি আছেন, রাজনীতির কাজে নেই।
Bureau report, Bangobarta.